বছরের পর বছর না, যুগ যুগ ধরে চলে আসছে। যদি সেভাবে আগ থেকেই এটাকে কার্যকর করা হতো, আজকে তাহলে এই চোররা, এই ডাকাতরা, এই লুটেরারা কিছুতেই দুই নম্বরই করার সুযোগ পেত না। কিন্তু না, বৈধ তরিকায় যদি এগুলো উত্তোলন করতে দেয়, তাহলে কিছু মানুষের আঙ্গুল ফুলে রাতারাতি কলা গাছ হবে কিভাবে? তারা নিজেদের পকেটগুলো ভরবে কিভাবে? তাহলে তো সমস্ত জনগণের ফায়দা হবে, রাষ্ট্রের ফায়দা হবে। কিন্তু তারা চায় সকলের ফায়দাগুলোকে নিজের কাছে নিয়ে অল্প কিছু মানুষের সকল ফায়দাগুলোকে লুটে নিতে। বাস্তবতা হলে পাথরগুলো কারো আবিষ্কার করা না, এগুলো আওয়ামী লীগেরও বানানো না, বিএনপিরও বানানো না, বিজেপি আর এস এস এরও বানানো না। এই পাথরগুলো দিয়েছেন কে? বান্দার যেটা প্রয়োজন হয় সেটা আল্লাহ তাআলা গাইবী ভাবে দিয়ে দেন। একাত্তরেও বাংলাদেশে মানুষ ছিল, আজকেও বাংলাদেশে মানুষ আছে। একাত্তরে মানুষ ছিল সাড়ে সাত কোটি, আজকে বাংলাদেশে মানুষ হয়েছে ষোলো কোটির চাইতেও বেশি। কিন্তু একাত্তরে মানুষ খেয়ে থাকতো, এখন লোক এত বেড়েছে তাই না খেয়ে আছে এমনটা কিন্তু ঘটছে না। লোক অনেক বেড়েছে, কিন্তু সেই হারে রিজিকও বাড়িয়ে দিয়েছেন কে? মানুষ মুরগি খায়, গরু খায়, কিন্তু কুকুর কে খায়, ঘোড়া কে খায়? দরকার তো ছিল এটা, কুকুর আর ঘোড়া দিয়ে পুরো বাংলাদেশ ভরে যাবে, আর গরু আর মুরগি খাওয়ার কারণে কমতে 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 ধীরে ধীরে এগুলো নাই হয়ে যাবে। কিন্তু আল্লাহর আজীব কুদরত দেখেন, পুরো বাংলাদেশে ঘোড়া কয়টা পাওয়া যাবে, পুরো বাংলাদেশে কুকুর, এক একটা কুকুর কয়টা করে বাচ্চা জন্ম দেয়, কিন্তু এরপরও কুকুর কয়টা পাওয়া যাবে। কিন্তু যেগুলো মানুষের প্রয়োজন, যেমন যেমন গরু ধরেন, যেমন মুরগি ধরেন, অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো, সেগুলোর মধ্যে কিন্তু আল্লাহ নিজে বরকত ঢেলে দিচ্ছেন। তো এই পাথরগুলো তো কারো আবিষ্কার করা না, এগুলো ওপার থেকে আসবে। যদি এটা উত্তোলন করা হয় আবারও এসে জমা হবে, আবার উত্তোলন করলে আবার এসে জমা হবে। উত্তোলন যদি না করে কি হবে, এক পর্যায়ে আসার হারটা কমে যাবে, ওপারের ব্যবসা চাঙ্গা হবে, ইন্ডিয়া তার অর্থনীতিকে সমৃদ্ধ করতে পারবে। এখানে কোয়ারি বন্ধ হবে আর সেখানে নতুন নতুন কোয়ারি প্রতিদিন খোলা হতে থাকবে। ফায়দাটা হবে ওদের। শুধু এতটুকু হলেও চলতো যে আমার ফায়দাটা সে নিয়ে নিচ্ছে, এতটুকু হলেও চলতো। কিন্তু আপনাদের মনে থাকার কথা, যেই বছর থেকে কোয়ারিগুলো বন্ধ করা হয়েছে, ওই এরপর থেকেই Sylhet এ বন্যার হার মারাত্মকভাবে ভয়াবহভাবে বেড়ে গেছে। এগুলোর পেছনে একটা কারণ এটাও, যখন নদীর নাব্যতা হারিয়ে যাবে, যখন বাধাগ্রস্ত হবে পানির স্বাভাবিক চলাচল, তখন স্বাভাবিকভাবেই এক রাস্তা দিয়ে চলতে না পারলে যেটা রাস্তা না সেদিকে সে ঢুকে যাওয়ার চেষ্টা করবে। আমাদের ঘর বাড়ি, আমাদের সবকিছু এর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে থাকবে। সুতরাং আল্লাহর নিজামকে আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে চালাতে থাকলেই ভালো। আরে পাথর তো ভাই তুমি বানাও নাই, পাথর আল্লাহ দিয়েছেন। হ্যাঁ, এটাকে বৈধভাবে, নিয়ন্ত্রিতভাবে, পরিবেশ বান্ধব উপায়ে, যেভাবে হলে পরিবেশও ঠিক থাকে, যেভাবে হলে সকলের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে থাকে, দেশ এবং জনগণের কল্যাণ হয়, সেভাবে যদি খুলে দেওয়া হতো, আজকে কিন্তু এত লুটপাটের সুযোগ এই জালেমরা কিছুতেই পেত না।
এমনকি লুটপাটের জন্য এখন যারে মনে চায় এসে ধরে নিয়ে যাচ্ছে, যাকে মনে চায় তাকে মামলা দিচ্ছে। আপনারা দেখেছেন হাজার হাজার মানুষকে অজ্ঞাত আসামি করা হয়েছে। অজ্ঞাত আসামি মানে আপনার প্রতি কোনো আক্রোশ থাকলে আপনাকেও ধরে সেখানে ঢুকিয়ে দিতে পারে, ফাঁসিয়ে দিতে পারে। কখন যে কি করবে, বাংলায় একটা কথা বলে, আকাশের যত তারা ওদেরও নাকি তত ধারা। কোন ধারায় কখন কাকে ফাঁসাবে আল্লাহ ভালো জানে। অথচ এতদিন যে চুরি ডাকাতিগুলো হলো প্রশাসনের নাকের ডগাই তো হয়েছিল, ওরাই তো এগুলো বসে বসে তামাশা দেখেছিল। পাঁচশো টাকা এক হাজার টাকা করে নিয়ে নিয়ে ওরাই তো সুযোগ করে দিয়েছিল। তাহলে সবার আগে ইসলামে চোরের সাজা সবাই জানেন, ইসলামিক আইন যদি থাকতো, ইসলামী বিচার যদি থাকতো, চোরের সাজা হাত কাটা হতো। আমার তো মনে হয় তাহলে সবার আগে ওদের হাতগুলোই কাটা যেত। কিন্তু এই যে আজকে যে কাজগুলো করা হচ্ছে, এর দ্বারা শুধু শ্রমিকদের ক্ষতি হচ্ছে তা না, আর কত ব্যবসায়ী পথে বসে যাওয়ার উপক্রম হয়েছে। এই ব্যবসায়ীদের কোনো দোষ ছিল না, তারা মৌলিকভাবে অপরাধের সাথেও ডাইরেক্ট জড়িত ছিল না। কিন্তু আসল অপরাধী যারা, এদেরকে আড়াল করে যারা বাস্তবে খুব বেশি অপরাধী না, তাদেরকে সামনে এনে ফাঁসিয়ে দিয়ে পুরো ইস্যুটাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে। এমনকি খালি পাথর তো না রে ভাই, খেতে খেতে বালু খেতে খেতে ব্রিজ পর্যন্ত ধ্বংস করে ফেলার উপক্রম করে ফেলছে। আমি চিন্তা করি, যে হারে পাথর খায়, যে হারে বালু খায়, দুদিন পর আমাকে আপনাকেও ধরে গিলে খেতে শুরু করে কিনা আল্লাহ ভালো জানে। তো এই চোর, এই বাটপার, এই দুর্নীতিবাজদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা দরকার নাকি দরকার না? ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইউএনও কে বিদায় করে দেওয়া হয়েছে। তো ইউএনও সে তো স্থানীয় না, কত ইউএনও আসবে, কত ইউএনও যাবে, ওর লাভই কি ওর লসই কি? এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি হবে, অথবা চাকরি থেকে সামান্য কয়েকদিনের জন্য হয়তো একটু সাইডে বসিয়ে রাখা হবে, মাগনা মাগনা বেতন দেওয়া হবে। কিন্তু আসল লস তো এই কোম্পানিগঞ্জে সাধারণ মানুষদের হবে। লক্ষ লক্ষ মানুষের ঘরে ঠিকমতো এখন চুলা জ্বলছে না, লক্ষ লক্ষ মানুষ তাদের ফ্যামিলির মৌলিক প্রয়োজনগুলো পূরণ করতে পারছে না। এর দায় রাষ্ট্র কেন নিবে না? এর দায় সরকার সরকার কেন নিবে না? আর যেই সরকার জনগণের দায় নিতে পারে না, ওই সরকার দেশে সরকার হওয়ার যোগ্যতাই রাখে না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ফোরাত নদীর তীরে একটা কুকুর, আরে মানুষ না, একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আমি ওমরকে কিয়ামতের দিন আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। এমনকি সবাই জানেন, বুড়ির বাসায় বুড়ির বাসায় আটার বস্তা পৌঁছে দিয়েছিলেন, তো কর্মচারীর মাধ্যমে না, নিজের কাঁধে বহন করে। তো এই যে বেকাররা, যেই লোকগুলো সরকারের সিদ্ধান্তের কারণে বেকার হয়ে আজকে ঘরে পড়ে আছে, কোন সরকারটা এসে এদের খোঁজ খবর নিয়েছে? এমনকি আপনারা দেখেছেন বিগত দিনেও বিগত দিনেও যিনি নেতৃত্বে ছিলেন, আপনাদের ভোট অবশ্য পেয়ে নেতৃত্বে এসেছেন এমন না, কারণ ভোট তো দিবে দিনের বেলা, রাতের বেলায় তো আল্লাহর বান্দারা এক একজন নেতা হয়ে গিয়েছেন। এখন চব্বিশ হাজার কোটি টাকা আত্মসাতের মামলা নিয়ে জেলে আছে, অথচ চব্বিশ হাজার কোটি টাকা লাগবে না, এর অর্ধেকের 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 অর্ধেকও যদি এই গরিব দুঃখী জনতার জন্য ব্যয় করা হতো, আজকে এই পুরো অঞ্চলের চিত্রই আমূল বদলে যেত।
পুরো বাংলাদেশের মধ্যে আপনি দেখেন আল্লাহ তাআলা এই মাটিতে কত সম্পদ দিয়েছেন, খালি পাথর তো না, খালি বালু তো না, আপনি গ্যাস থেকে শুরু করে কতগুলোর নাম বলবেন। তো যেই এলাকায় আল্লাহ দামি সম্পদ দিলেন সেই এলাকায় তো উন্নত হওয়ার কথা, এটাই তো যুক্তির দাবি। মিডল ইস্ট উন্নত হয়ে গেল কেন? তেল আবিষ্কার হলো, তেল আল্লাহ তাআলা তার মাটির নিচে তেল দিলেন, ব্যাস তার আগে তো শুরু করলো। আফগানিস্তান আপনারা দেখেছেন এখন লিথিয়াম আবিষ্কার হতে শুরু করেছে, ইনশাআল্লাহ তাদের অর্থনীতিও অতি অল্প সময়ে ঘুরে দাঁড়াবে। এবং দেখতে পেয়েছেন উনিশ বছর যুদ্ধের পরেও এখনো পর্যন্ত তাদের অর্থনীতি খুব খারাপ একটা অবস্থায় নাই, বরং আলহামদুলিল্লাহ অল্প সময়ে অনেক ভালো অবস্থায় এগিয়ে গিয়েছে। তাহলে এই ভোলাগঞ্জের, এই কোম্পানিগঞ্জের, এই গোয়াইনঘাটের, এই জৈন্তার, এই অঞ্চলের সম্পদ দিয়ে পুরো বাংলাদেশ উপকৃত হচ্ছে, দরকার ছিল না এতদিনে এই অঞ্চল পুরো বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি এগিয়ে যাবে, দরকার ছিল না কি ছিল না? কিন্তু আপনি অন্য সব বাদ দেন, খালি রাস্তাঘাটও যদি দেখেন, তাও তো এই রাস্তাটা আলহামদুলিল্লাহ দুই এক বছর আগে হয়েছে, কিন্তু আপনি বাকি রাস্তাঘাটগুলোর অবস্থাটা একটু দেখেন না। ঢাকা থেকে আপনি গোপালগঞ্জ যদি কখনো যান পদ্মা সেতু হয়ে, রাস্তা দেখলে মনে হবে আট লেনের রাস্তা, এক লেন দুই লেন না, আট লেনের রাস্তা দেখলে মনে হবে মনে হয় বাংলাদেশ না সিঙ্গাপুরে চলে এসেছি। অথচ গোয়াইনঘাটের রাস্তায় একটা চক্কর মারেন, বিছনাকান্দি একবার যান, আপনার মনে হবে আরে বাংলাদেশ তো বাংলাদেশ ঠিক আছে, কিন্তু দুই হাজার পঁচিশ না, মনে হয় উনিশশো পঁচিশে আমি চলে এসেছি, একশো বছর আগে। তো একটা দেশের দুই অঞ্চলে এত পার্থক্য কেন হবে? ভালো থাকলে সবাই ভালো থাকবে, কষ্ট করলে সবাই কষ্ট করবে, কিন্তু এক দলের রক্ত চুষে চুষে খাবে আর সবকিছু আরেক জায়গায় খালি ঢালবে আর ঢালবে, এই বৈষম্য তো নতুন বাংলাদেশে মেনে নেওয়া যায় না। তো আমরা দেখতে পাচ্ছি প্রতিটা পদে পদে অবহেলিত। এই হরিপুরের গ্যাস থেকে কেউ উপকৃত হচ্ছে না, কিন্তু আপনি এই অঞ্চলের মানুষরা নিয়মিতভাবে তারা গ্যাস পাচ্ছে না। ইসলামও কি বলেছে? আল্লাহ যদি আমাকে কোনো একটা সম্পদ দেন তাহলে আমি তো সবার আগে উপকৃত হব, এরপর আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন, অন্যদের মধ্যে আমি সেটা শেয়ার করব। কিন্তু আমারটা আমাকে না দিয়ে পুরোটা অন্যরা নিয়ে খাবে, আমার মাথার উপর কাঁঠাল রেখে অন্যরা ভেঙে ভেঙে খাবে, এটা তো কিছুতেই ইনসাফের দাবি হতে পারে না। সব কথার মূল কথা হলো, যারা আল্লাহর সঙ্গেই সৎ না, তারা আল্লাহর বান্দাদের সঙ্গে সৎ হবে, তাদের স্বার্থ রক্ষা করবে, এটা কিছুতেই আশা করা যায় না। এই অঞ্চলের মানুষ ব্যাপকভাবে ধর্মপ্রাণ, এবং আমি জানি ওলামায়ে কেরামের প্রতি এত মহাব্বত আছে, সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম যদি ডাক দেন, তাদের ডাকে কোনো রানিং এমপিরা জুতার বাড়িও দিতে পারে, আলহামদুলিল্লাহ এইরকম মহাব্বত আছে। কিন্তু নির্বাচন যখন আসে তখন কিন্তু সেই চোর, বাটপার, দুর্নীতিবাজ, লুটেরা, চাঁদাবাজ ওদের পেছনেই কিন্তু ছুটতে থাকে। তখন আর নীতির কথা মনে থাকে না, ধর্মপ্রাণের টানের কথা মনে থাকে না, শাহজালালের চেতনার কথা মনে থাকে না, তখন নিজেদের অবহেলিত হওয়ার কথা মনে থাকে না। এমনকি একটাবার এটাও চিন্তা করে না, আজকে নয় তো রাতের বেলা সে আমাকে পাঁচশো টাকা ঘুষ দিল, কারণ আগামীকাল সকালে ভোট হবে। এই পাঁচশো টাকা তো আর কিডনি বেচে দেয় নাই, ওর বাপের জমি বেচে দেয় নাই, বরং এই পাঁচশো টাকা দিয়েছে আগামী দিনে আমার রক্ত চষে আরো কোটি কোটি টাকা বের করার জন্য।
তো এইরকম অন্যায়কারী অসৎ লোকদের পেছনে ছুটে ছুটে কোনো লাভ নাই। এবার সময় এসেছে মাজলুমরা ঐক্যবদ্ধ হওয়ার। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন বিগত এক বছর আগে জুলাই আন্দোলনে মাজলুমরা যদি ঐক্যবদ্ধ হতে পারে, একবার যদি হুঙ্কার দিয়ে জেগে উঠতে পারে, তাহলে জালেমরা ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য থাকে। কারণ শিয়ালদের রাজত্ব ততদিন চলতে পারে যতদিন সিংহরা ঘুমিয়ে থাকে। সিংহরা যদি একবার হুঙ্কার দিয়ে জেগে ওঠে, আরে শিয়ালের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই সিংহের সামনে এসে মাস্তানি করবে। তাহলে বাটপার কয়টা, জালেম কয়টা, অপরাধী কয়টা? সমাজে সাধারণ মানুষের সংখ্যাই তো বেশি, বাস্তব না এটা? সাধারণ মানুষের সংখ্যাই তো বেশি, কিন্তু আমরা সাধারণরা আমরা নিজেদের শক্তিগুলোকে এক করতে পারি না, আমরা ওদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াইটা চালাতে পারি না। এজন্য আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, ইসলামের উপর সবার আস্থা তো আছে কি নাই আস্থা? ওলামায়ে কেরামের উপর সকলের আস্থা তো আছে। এখনো যদি বাংলাদেশে তালিকা করা হয় যে সৎ মানুষ কোন শ্রেণীর মধ্যে, কোন ক্যাটাগরির মধ্যে সবচাইতে বেশি, আমার মনে হয় যাদের নাম মোটামুটি সবার শীর্ষে থাকবে তারাই হলেন ওলামায়ে কেরাম। এটা নিয়ে তো আশা করি কারো দ্বিমত থাকার কথা না। ব্যক্তি জীবনে তারা অভাবী হতে পারেন, তারা কষ্ট করতে পারেন, কিন্তু সবাই এটা মানে যে তারা আমানতের ব্যাপারে, সততার ব্যাপারে তুলনামূলকভাবে অন্য সকলের চাইতে শ্রেণীগতভাবে এখনো এগিয়ে আছেন। তো আমরা প্রত্যেকের কাছে এই বার্তাটাই পৌঁছে দিতে চাই যে এই সমস্ত সমস্যার মূল সমাধান হলো এক জায়গায়, সেটা হলো আল্লাহ যে সমাধান দিয়েছেন সেটাই হলো প্রকৃত সমাধান। আমরা আল্লাহর আইন, আল্লাহর বিধান, আল্লাহর নীতি যদি বাস্তবায়ন করি, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হবে, ব্যবসায়ীও তার অধিকার ফিরে পাবে, শ্রমিকরাও তার অধিকার ফিরে পাবে। একজন মানুষকেও বেকারত্বের অভিশাপ নিয়ে ঘুরতে হবে না, না খেয়ে ক্ষুধার জ্বালায় আরে মানুষ তো মানুষ, কোনো কুকুরও কষ্ট করবে, এটাও মুসলমানদের নেতা কিছুতেই মেনে নিতে পারে না। এই আদর্শই তো আমাদেরকে শিখিয়ে গিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার খলিফারা। আল্লাহ রাসূল নেতা ছিলেন, খালি মসজিদের মধ্যে নামাজের নেতৃত্ব দিয়ে শেষ করতেন না, মসজিদের মধ্যে ধর্মীয় নেতৃত্ব দিতেন, রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক নেতৃত্ব দিতেন। আজকে নবীর ওয়ারিসদেরকে আমরা ধর্মীয় নেতৃত্বে নেতা তো মানি, ইক্তাদাইতু বিহাদাল ইমাম, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে আমরা চোর, বাটপা, দুর্নীতিবাজ, ইন্ডিয়ার দালাল, অমুকের দালাল, তমুকের দালাল, এদেরকে নেতা বানানোর কারণেই আজকে বাংলাদেশের বিশেষ করে Sylhet চার অঞ্চলের এই করুণ অবস্থা। সুতরাং আগামী দিনে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, সকলের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে এক হতে হবে। আর বিশেষ করে প্রশাসনকে বলবো, এখনের বাংলাদেশ আর আগের বাংলাদেশ কিন্তু এক না। এখনকার জনগণ আর এক বছর আগের আমরা বাংলাদেশে ফিরে গেলে সেখানকার জনগণ কিন্তু এক না। যেই জাতি একবার রক্ত দিতে শিখে গেছে, রক্ত দিয়ে দাবি আদায় করার সবক হাসিল করে ফেলেছে, ওই জাতিকে কিন্তু তোমরা আর কিছুতেই দমিয়ে রাখতে পারবা না।
সুতরাং প্রশাসন যদি চায় তাহলে এই সব দুই নম্বরই বন্ধ হতে কোনো সময় লাগবে না। সরকার যদি চায়, এই যে বেকারত্বের অভিশাপ নিয়ে লক্ষ লক্ষ মানুষ পেরেশানিতে আছে, এই যে ব্যবসায়ীরাও বিভিন্ন কষ্টের ভেতরে আছে, এই যে পদে পদে শোষণ, জুলুম, বঞ্চনা চলছে, এগুলো থেকে অবস্থা পরিবর্তন হতে এক মাসও সময় লাগবে না, কিন্তু তারা চাচ্ছে না। সুতরাং আমাদের তাদের প্রতি বার্তা থাকবে, সময় থাকতে সময়কে কাজে লাগান, যেটা করা দরকার সেটাই করেন, না হলে দুদিন পর আফসুস করার টাইমও পাবেন না। আর আগামী দিনে আপনাদের সকলের প্রতি আমাদের প্রত্যাশা থাকবে যে লড়াই আমরা নেমেছি, এই লড়াই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদেরকে আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানাতে হবেই হবে, আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানাতে হবেই হবে, আগামীর বাংলাদেশকে চোর, লুটেরা, চাঁদাবাজদের হাত থেকে মুক্ত করতে হবেই হবে। না হলে কি হবে? না হলে বিগত দিনে যা হয়েছে তাই হবে। আগেও মানুষ খুন হতো, এখনো মানুষ খুন হয়। আগেও দিনে দুপুরে ডাকাতি হতো, ছিনতাই হতো, এখনো সেগুলো হয়। এমনকি এখন তো আল্লাহ মাফ করুক, পাথর দিয়ে প্রকাশ্যে, পাথর দিয়ে প্রকাশ্যে দিনে দুপুরে মানুষকে পর্যন্ত হত্যা করে ফেলা হয়। না জানের নিরাপত্তা, না মালের নিরাপত্তা, আল্লাহ হেফাজত করুন। সুতরাং এই অবস্থা থেকে উত্তরণ পেতে চাইলে সবাইকে সচেতন হতে হবে, ভোট নামক আমানতকেও হেফাজত করতে হবে। কারণ কিয়ামতের দিন আল্লাহ প্রতিটা ভোট নিয়েও প্রশ্ন করবেন আপনাকে। প্রশ্ন করবে না? আরে প্রশ্ন করবে না? ভালো মানুষকে ভোট দিলে এটার জন্য সওয়াব হবে না? আর মন্দ মানুষকে ভোট দিলে সেই পাপের দায় আপনার কাছে আসবে না? অবশ্যই আসবে। সুতরাং আমাদের এই লড়াই ইসলামের পক্ষের লড়াই, ওলামায়ে কেরামের পক্ষের লড়াই, এই জাতিকে বঞ্চনা, লাঞ্ছনা এবং দুর্ভাগ্যের হাত থেকে রক্ষা করার লড়াই। আমি মনে করি এই লড়াইয়ে সঙ্গ দেওয়া আপনাদের সকলের ইমানি দায়িত্ব, খালি নৈতিক দায়িত্ব না, ইমানি দায়িত্ব। কারণ আল্লাহ বলেন সূরা মাইদা দুই নম্বর আয়াত, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেক কাজ আর তাকওয়ার কাজে একজন আরেকজনের সহযোগী হও। আপনারা আমাদের সহযোগী হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামী দিনের লড়াই আমাদের হাত শক্তিশালী করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি আমরা এই লড়াইয়ে সফল হই ইনশাআল্লাহ, সব জালেমদেরকে আমরা উচিত শিক্ষা দেব, আমরা বঞ্চিত মানুষদের অধিকার প্রতিষ্ঠা করে গোটা বাংলাদেশকে দেখিয়ে দেব। দ্বীনের জন্য যদি তোমরাও জাগতে পারো তাহলে তোমরাও আমাদের মতো আগাতে পারবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, ইসলাম এসেছে খালি আখিরাত গড়তে না দুনিয়াও গড়তে? এই দোয়া আপনারা সবাই পারেন কিনা আমাকে বলেন। রব্বানা আতিনা, মাশাআল্লাহ সবাই পারেন, ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়ার কথা আগে না আখিরাতের কথা আগে? দুনিয়ার কথা আগে। তো ইসলাম এসেছে সবার আগে দুনিয়াও গড়তে, এরপর আখিরাতও গড়তে। আমরা ইসলাম দিয়ে দুনিয়াও গড়ব, Sylhet চার অঞ্চলকেও গড়ব, আমরা ইসলাম দিয়ে আমাদের আখিরাতকেও গড়ব ইনশা ইনশা আল্লাহ। আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই লড়াইয়ে আমাদেরকে সকলকে অংশগ্রহণ করে মৃত্যু পর্যন্ত দ্বীনের উপর টিকে থাকার এবং ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।